এবার লালবাগ শহরে হাজারদুয়ারির একদম পাশেই খুলে গেল super luxurious hotel hotel Palace View. এখানকার রুমগুলো দেখেছেন, একদম সাজানো গোছানো, পয় পরিষ্কার ও বিভিন্ন ক্যাটাগরির রুম পেয়ে যাবেন এখানে। তার সাথে এদের নিজস্ব রেস্টুরেন্টও আছে। আর এখানে রুম বুক করলে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট প্রত্যেক দিনই অ্যাভেলেবেল থাকছে। আর শুধু এখানে রুমই নয়, এখানকার ওয়াশরুমগুলোও যথেষ্ট পয় পরিষ্কার। আর এই হোটেলের সবথেকে বেশি চমকপ্রমোদ হলো যে প্রত্যেকটা রুমের জন্য আলাদা আলাদা ওয়াইফাই আছে। এই হোটেল প্যালেস ভিউতে executive room, deluxe room, standard deluxe room, premium room ও অনেক ক্যাটাগরির রুম আছে। আর এখানকার রুমের রেন্ট শুরু আঠাশশো টাকা থেকে আপ টু ফাইভ থাউজেন্ড পর্যন্ত। যারা যারা বাইরে থেকে মুর্শিদাবাদে ঘুরতে আসছো আর একদম কাছে হাজারদুয়ারির পাশে রুম চাইছো, তাদের জন্য বেস্ট, কারণ হাজারদুয়ারি থেকে এই হোটেল প্যালেস ভিউ পায়ে হেঁটে পাঁচ থেকে সাত মিনিট। আর এখানকার রুম থেকে শুরু করে খাবার দাবার সব কিছুই এক্সেলেন্ট। আর যারা যারা আমার মতোই নতুন কোনো জায়গা এক্সপ্লোর করতে ভালোবাসে, তাদেরকে আমি বলবো একবার এই হোটেল প্যালেস ভিউর রেস্তোরাঁ ভিজিট করতে পারো। আমার এখানকার প্রত্যেকটা খাবারই খুবই ভালো লেগেছে। আর কি কি খেয়েছি এখানে আস্তে আস্তে সবই বলবো, তার জন্য পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে তোমাদেরকে। হোটেল প্যালেস ভিউর মেনু কার্ডে breakfast, starter, Indo Chinese starter, Chinese main course, Indian main course, tandoor, অনেক ধরনের আইটেম অ্যাভেলেবেল আছে। হোটেল প্যালেস ভিউ রেস্টুরেন্টে যেসব আইটেমগুলো আমি ট্রাই করেছিলাম সেগুলি হলো চিকেন গ্রিল স্যান্ডউইচ, মাহি আম পাপড় মানে ভেটকি মাছের কাবাব বলতে পারো, আমসত্ত্ব দিয়ে ম্যারিনেট করা, পুদিনা পাতা দিয়ে সার্ভ করবে, সাদা ভাত, মটন রোগান জোশ, আর একটা স্ন্যাক্সে নিয়েছিলাম ট্যাংরা স্টাইল চিলি চিকেন, পনির টিক্কা আর hotel Palace View special chicken biryani. আমার খাওয়া এখনও পর্যন্ত সবথেকে সেরা কাবাব এই ভেটকি মাছের কাবাব। সত্যি বলতে মুখে দিতে জাস্ট মেল্ট হয়ে গেল, আর এত সুন্দর টেস্ট কি বলবো। তোমরা যদি কোনোদিন এই হোটেল প্যালেস ভিউ ভিজিট করে থাকো, অবশ্যই অবশ্যই মাস্ট ট্রাই এই ভেটকি কাবাব, মানে অসাধারণ লাগবে, আমি কথা দিলাম। এরকমভাবে আমি অন্য টাইমে বলি না, কারণ এইটা আমার একটু আলাদাই লাগলো। ব্রেকফাস্টের মেনুতে যদি এই গ্রিল স্যান্ডউইচ যোগ হয়ে যায় তাহলে তো জমে যায়। আর এই গ্রিল স্যান্ডউইচটাও ছিল অপূর্ব খেতে, আর এই পনির টিক্কাটাও কিন্তু বেশ মন্দ ছিল না। হোটেল প্যালেস ভিউর সুপার লাক্সারিয়াস রুম, হোটেল ম্যানেজমেন্টের স্টাফের বিহেভিয়ার অ্যান্ড ওয়েল ম্যানেজমেন্ট আর এদের রেস্টুরেন্টের এক ক্লাস খাবার এখানকার গেস্টদের মন জয় করবেই। আর একটা স্ন্যাক্স ট্রাই করেছিলাম এদের রিকমেন্ডেশনে, ট্যাংরা স্টাইল চিলি চিকেন, এটাও বেশ ভালো লাগলো। কোর্সে নিয়েছিলাম বাঙালির প্রিয় খাবার সাদা ভাতের সাথে মটন রোগান জোশ আর এক plate chicken special biryani hotel Palace ভিউর তরফ থেকে। এই হোটেল প্যালেস ভিউ কিছুদিন আগেই ওপেনিং হয়েছে আর এদের এখনও সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি, সবেমাত্র পনেরো থেকে ষোলোটা রুমই অ্যাভেলেবেল আছে। মুর্শিদাবাদের বাইরে থেকে যদি আমার এই ভিডিও দেখে থাকো আর ভিডিও দেখে ডাইরেক্ট এখানে চলে আসো, আমি বলবো একবার না আসতে। একবার আমার ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে এই হোটেলের, অবশ্যই একবার কল করেই আসার চেষ্টা করবে এখানে, কারণ রুম খুবই সীমিত, অ্যাভেলেবেল আছে কিনা সেটা যাচাই করেই আসবেন।
Hotel Palace View visit করলে এদের স্পেশাল বিরিয়ানিটাও ট্রাই করতে ভুলবেন না। বিরিয়ানিটাও কিন্তু অসাধারণ লাগলো আমার কালকে। এখানকার ঠিকানা twenty four Sirajuddaulah road, Hazarduari, Murshidabad seven four two one four nine. একদম হাজারদুয়ারির পাশে, অ্যাপ্রক্স হাজারদুয়ারি থেকে এটা এক কিলোমিটার। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, আর ভিডিওটি যারা মুর্শিদাবাদের বাইরে দেখতে পায় তাদের জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে লালবাগ ঘুরতে আসলে একটা ভালো হোটেলে স্টে বা খাবার দাবারের সন্ধান পেয়ে থাকে আমার ভিডিওর থ্রু।